এখান থেকে শপথ নিচ্ছি, আগামী দিনে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় এবং সকল নেতৃত্বের হাত ধরে এই স্বৈরাচারী তৃণমূল এই রাজ্য তরফ থেকে চিরতরে গণতান্ত্রিকভাবে বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হবে। ধন্যবাদ জানাই সকল নেতৃত্ববৃন্দকে। এখন আপনাদের সামনে।
বন্ধুরা, আজকে আবার সেও কাঁথিতে শুভেন্দু অধিকারীকে ঘিরে উচ্ছ্বাসে তাকে স্বাগত করার জন্য মানুষ একেবারে উপচে পড়ছে। কাঁথির সভা থেকে শুভেন্দু অধিকারী বলেছেন যে এই সভা থেকে প্রতিশ্রুতি করে নিয়ে যাও, সংকল্প করে নিয়ে যাও, দু হাজার ছাব্বিশে যাতে পরিবর্তন করাতে পারি। প্রত্যেকটি বুথে বুথে সংকল্প করে যাও যাতে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পরিবর্তন করাতে পারি। না যদি ছাব্বিশে পরিবর্তন করাতে পারেন তাহলে আপনার গ্রাম সামশেরগঞ্জের মতো হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন কাঁথির সাধারণ মানুষকে। দেখুন তিনি কি বলছেন।
বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন। রাষ্ট্রবাদীদের সঙ্গে নিয়ে জাতপাতের নামে, ভাষার নামে বিভক্ত না হয়ে সবাই ঐক্যবদ্ধ হন। বাঁচার লড়াই আর কত দেখতে হবে? মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে মমতার পুলিশ কাকদ্বীপে, ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই। মহেশতলাতে তুলসী মঞ্চ বিধর্মীরা পুলিশের সামনে তুলে ফেলে দিয়েছে, ক্ষমা করবেন হ্যাঁ কি না জানতে চাই। ধুলিয়ান শমশেরগঞ্জে হিন্দু পলায়ন হয়েছে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে খুন করেছে। আমি জানতে চাই ক্ষমা করবেন না করবেন না? করবেন না তো? তাহলে বদল আনতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, এক হতে হবে। একশোটা সনাতনী ভোট দিলে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে, যাতে কাকদ্বীপের ওই এসপি কোটেশ্বর রাওকে জেলে পুরতে পারি। আমার মা কালীকে পুলিশের ভ্যানে তোলার জন্য এই শপথ নিয়ে বাড়ি যেতে হবে আপনাদের।
আরজিকরের আপনারা বিচার চান, হ্যাঁ কি না? যদি আরজিকরের বিচার চান, বিজেপিকে আনুন। পুর আইকু সিটি তার বিচার চান। উড়িষ্যা ছাত্রী গ্যাং রেপ করলো, কোন বোন কন্যা মমতার আমলে সুরক্ষিত নয়। নারীর সম্মান, কন্যার সুরক্ষা যদি চান, বদল আনুন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একের পর এক বিভিন্ন জায়গায় পরিবর্তন সংকল্প সভা করছেন। একটাই কারণ, যে তৃণমূল সরকার পনেরো বছর রাজত্ব করেছে, এই পনেরো বছর রাজত্ব করার পশ্চিমবঙ্গকে পঁচিশ বছর পিছিয়ে দিয়েছে। এর জন্য আবার নতুনভাবে পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে আনার জন্য, পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে আনার জন্য সংকল্প করতে হবে, পরিবর্তন করাতে হবে, বিজেপিকে আনতে হবে ক্ষমতায়। বিজেপি এলে পশ্চিমবঙ্গে মা বোনেরা সুরক্ষিত হবে। সামশেরগঞ্জ, ধুলিয়ান, মহেশতলা যেভাবে অন্যায় অত্যাচার হয়েছে, সেই কথা কি ভুলে গেলেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাঁথির সভা থেকে বললেন, এই বদল করতে চান সামশেরগঞ্জ, মহেশতলা, ধুলিয়ানে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে যেভাবে পশু কাটা ছুরি দিয়ে কেটেছে, তার কি বদলা নেবেন না? বদলা নিতে গেলে পশ্চিমবঙ্গে বদল চাই, বিজেপি সরকার আনতে হবে, সুদে আসলে বদল হবে। এই কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কাঁথির সভা থেকে হুঙ্কার দিয়ে বললেন, বদল হলে বদলাও হবে, সুদে আসলে বদল হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে ঐক্যবদ্ধ হোক, হিন্দুরা সনাতনীরা ঐক্যবদ্ধ হোক, জাতের নামে ভাষার নামে বিভাজিত না হয়ে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে দু হাজার ছাব্বিশের বিধানসভায় লড়ুন। যেখানে একশো সনাতনী ভোট দেবে, সেখানে যাতে নিরানব্বইটা ভোট পদ্ম ফুলে ফেলতে হবে। নিশ্চিতভাবে পরিবর্তন সংকল্প করতে হবে। এখান থেকেই প্রতিশ্রুতি নাও, এখান থেকেই সংকল্প করো দু হাজার ছাব্বিশে যাতে পরিবর্তন করাতে পারি। বুথে বুথে সংকল্প করো। পরিবর্তন করাতে যদি না পারেন, আপনার গ্রাম একদিন সামশেরগঞ্জের মতো হবে। তাই আরজিকরের ঘটনা, দুর্গাপুরে উড়িষ্যার দিদি, তাদের কি বিচার চান না? যদি চান তাহলে বিজেপিকে ক্ষমতায় আনুন। বিজেপি ক্ষমতায় এলে বছরে বছরে এসএসসি হবে, জেলাতে প্রাইমারি হবে, একত্রিশশো টাকা করে ধান নেবে, শিল্প আসবে, সাংস্কৃতিক আসবে, পশ্চিমবঙ্গের শিক্ষা ফিরে আসবে, স্বাস্থ্য ফিরে আসবে। এই সরকার একেবারে শেষ করে দিয়েছে পশ্চিমবঙ্গকে। পশ্চিমবঙ্গের ডবল ইঞ্জিন সরকার দরকার আছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন পরিবর্তন আনুন। যেখানে উত্তরপ্রদেশ যোগী আদিত্যনাথ দু হাজার সতেরো সালে এসেছেন, জঙ্গল রাজকে উপড়ে ফেলে বর্তমানে উত্তরপ্রদেশ সুশাসন চলছে। বিহারে লালু ছিল, লালুকে তাড়িয়ে নীতিশ বাবু ক্ষমতায় এসে জঙ্গল রাজকে একেবারে উপড়ে ফেলে দিয়ে সুশাসন চলছে। যেখানে মা বোনদের দশ হাজার করে টাকা দিচ্ছেন। পশ্চিমবঙ্গে বিজেপিকে ক্ষমতায় আনুন, অন্নপূর্ণা ভান্ডার চালু হবে, আয়ুষ্মান ভারত চালু হবে, বেটি বাঁচাও বেটি পড়াও শুরু হবে, বিভিন্ন প্রকল্প শুরু হবে বিজেপি ক্ষমতায় আসার পর। বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য দেখা যাচ্ছে ধীরে ধীরে উন্নতি করছে, আমাদের রাজ্য ধীরে ধীরে পিছিয়ে চলে যাচ্ছে। একটাই কারণ, পরিবর্তন করাতে হবে। এই রাজ্য সরকার কেন্দ্রের সাথে তালমিল করে চলে না, তাই এই সরকারকে, এই জঙ্গল রাজকে একেবারে উপড়ে ফেলতে হবে। দু হাজার ছাব্বিশ শুধু পরিবর্তন করান, পরিবর্তন হলে বদল হবে, বদলাও হবে, হুঙ্কার দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন। পরিবর্তন সংকল্প করুন, পরিবর্তনের জন্য প্রতিশ্রুতি নেন এই কাঁথির সভা থেকে। আর এই তোলাবাজি সরকারকে একেবারে ঝাঁটা পিটা করে পশ্চিমবঙ্গের থেকে বিদায় করে দেন। জঙ্গল রাজ সরকার চালাচ্ছে, একেবারে জঙ্গল রাজ সরকারকে উপড়ে ফেলতে হবে। তাই তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন মিটিং, মিছিল, পরিবর্তন সভা করে যাচ্ছেন। শুধু লক্ষ্য একটাই, দু হাজার ছাব্বিশে পরিবর্তন চাই।